মার্কস, এঙ্গেলস, তাদের নামে পশ্চিমবঙ্গ, ত্রিপুরায় অনেক নামকরণ আপনারা করছেন, যাদের ভারতবর্ষে সার্বভৌমত্বে কোনো ভূমিকা নেই, যাদের ভারতবর্ষের উন্নয়নে কোনো ভূমিকা নেই, বা যাদেরকে ভারতবর্ষের মানুষ চেনে না, যাদেরকে ভারতবর্ষের মানুষ কখনো গ্রহণ করেনি, তাদের নামে আপনারা বিভিন্ন রাস্তা, বিভিন্ন প্রতিষ্ঠান নামকরণ করছেন, উৎসর্গ করছেন। অথচ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি তার জীবদ্দশায় দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রাণ বিসর্জন দিয়েছেন, বলিদান দিবস আমরা যা পালন করি, উনার নামে টাউন হলের আগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামটা জুড়বে, সেটা আপনাদের সহ্য হচ্ছে না। আমি এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আহ্বান জানাবো যে টাউন হল টাউন হলের জায়গায় থাকবে, নামও টাউন হল থাকবে, সঙ্গে শুধু একটা অ্যাড হবে ব্যক্তির নাম, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তাতে আপত্তি কি রয়েছে?
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন আগরতলা শহরের ঐতিহ্যবাহী টাউন হল, এই টাউন হল এটাকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামাঙ্কিত করা হবে। আমি সরকারের এই পদক্ষেপের তীব্র বিরোধিতা জানাচ্ছি। কেন না, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে কোনো এরকম স্মারক, কোনো প্রেক্ষাগৃহ হোক, কোনো বিদ্যালয় হোক, কোনো হাসপাতাল হোক বা অন্য যে কোনো কিছু হতে পারবে না কথা বলছি না। আপনারা সরকারে আছেন, রাজ্যের হাতে টাকা না থাকলেও কেন্দ্রের সরকারের হাতে টাকা আছে। আগরতলা শহরে এরকম নাগরিকদের সাংস্কৃতিক চর্চা, আরও নানা ধরনের কাজকর্ম করার জন্য আমাদের আরও পরিকাঠামো দরকার। মাঝে মধ্যে হলের অভাব হয়ে যায়, পাওয়া যায় না। দেখা গেছে কোনো কোনো রাজনৈতিক দলের সম্মেলন করার জন্য হল পাওয়া যায় না, এটা নিয়ে অনেক বিতর্কও হয়েছে। সেরকম একটা বড় কমপ্লেক্স করুন, শ্যামাপ্রসাদ মুখার্জি আপনাদের দলের একজন প্রতিষ্ঠাতা সদস্য, তো কেন এটা প্রায় চল্লিশ বছর আগে একটা ইমারত তৈরি হয়েছে এবং সেটা একটা সময়তে রাজবাড়ির লালবাড়ি বলতো। এই লালবাড়িকে ভেঙে তার উপরে এই টাউন হল গড়ে উঠেছে। ভারতবর্ষের তৎকালীন উপরাষ্ট্রপতি, তিনি পরবর্তী রাষ্ট্রপতিও হয়েছেন, ভেঙ্কট রমন, তিনি এটা উদ্বোধন করেছেন। আমি শুনেছি, যদি ভুল না বলে থাকি, এই টাউন হলেরও এরকম একটা নামাকরণ ভেঙ্কট রমনের নামে বা কারোর নামে করার এরকম নাকি প্রস্তাব হয়েছিল, কিন্তু তখন আলোচনা হয় যে না, প্রত্যেক শহরেই এরকম একটা টাউন হল থাকে, তার কোনো নাম দেওয়া উচিত না। যেমন কলকাতার টাউন হল, লন্ডনের টাউন হল, এরকম যে এই পুরান শহরগুলোতে, এটাও আগরতলা টাউন হল হিসাবেই তার পরিচয় থাকুক। কিন্তু আজকে প্রায় চার দশক বাদে শ্যামাপ্রসাদ মুখার্জির নাম নাম দিয়ে এই ঐতিহ্যকে বন ইয়ে করা, এটা তো শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিও সঠিক শ্রদ্ধা জ্ঞাপন করা হলো না, একটা ঐতিহ্যকে অস্বীকার করা হলো। আমি নিশ্চিত আগরতলা শহরের বহু পুরান এই নাগরিক এরা এই পদক্ষেপ মানতে পারবেন না।
এটা সিদ্ধান্ত গ্রহণের আগে আমাদের দল থেকে, মন্ডল স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত একটা দাবি ছিল যাতে করে এই টাউন হলকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামটা জুড়ে জুড়ে দেওয়া হয় টাউন হলের আগে দিয়ে। মাননীয় সভাপতি ওনাকে আবেদন জানিয়েছেন, যেহেতু উনি প্রশাসনিক সর্বময় কর্তা দল থেকে। তথ্য সংস্কৃতি দপ্তরের স্টেট লেভেলে আমাদের একটা কমিটি রয়েছে, বুদ্ধিজীবীদের, শিল্পী, সাহিত্যিক, তাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আলোচনাক্রমে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এটা কোনোভাবেই মাননীয় মুখ্যমন্ত্রী একা বা ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নয়। আমি আপনাদের মাধ্যমে যারা এটা বিরোধিতা করছেন রাজনৈতিক লাভালাভের জন্য, তাদের এই বিরোধিতার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং রাজ্যের জনগণের কাছে আহ্বান জানাবো যে টাউন হল যে কাজে ব্যবহৃত হয় সেই কাজেই সেটা ব্যবহৃত হয়। টাউন হল চল্লিশ বছর ধরে যে কাজ করে আসছে, যে সার্ভিস প্রদান করে আসছে রাজ্যের জনগণকে, বিশেষ করে আগরতলা শহরের জনগণকে, তার থেকে কোনো অবস্থাতে তার বিচ্যুতি ঘটবে না। বরং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নাম জুড়ে দিয়ে, doctor Shyamaprasad Mukherjee town hall এই নামটা জুড়ে দিয়ে তার ঐতিহ্যকে রক্ষা করার জন্য দেশব্যাপী সেখানে আগরতলা টাউন হলে সেখানে পরিচিতি ভাব ঘটবে, তার ব্যাপ্তি, প্রচার প্রসার সেটা আরো বৃদ্ধি পাবে। কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এটা ত্রিপুরা রাজ্যের নাম নয়, এটা বাংলার নাম নয়, এটা সারা দেশের নাম। দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে গিয়ে যারা নিজের জীবন বলিদান দিয়েছে তাদের মধ্যে অন্যতম নাম হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এটা ভারতবর্ষের প্রতিটা অংশের মানুষ তাই তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এবং গতকাল তার জন্মদিবসে সারা দেশব্যাপী যে কর্মসূচি পালিত হয়েছে, আমাদের রাজ্য যেটা পালিত হয়েছে, তারই অঙ্গ হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ দিয়ে এই সিদ্ধান্তটা প্রকাশ পেয়েছে। কারণ এটা যেটা আমি বলছি যে চেষ্টা করা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী একা সিদ্ধান্ত নিয়েছেন, এটা এমন নয়। এটা আমাদের দলের দীর্ঘদিনের দাবি, একটা প্রসেসের মাধ্যমে এটা উঠে এসেছে। গতকাল একটা বিশেষ দিনে, যথার্থ দিনে মাননীয় মুখ্যমন্ত্রী তার ঘোষণা প্রদান করেছে। এটা নিয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং মাননীয় বিরোধী দলনেতা যে বক্তব্যটা রেখেছেন, আমি বলবো আপনাকে, সবই নয় যে আপনার সরকার পঁচিশ বছর ছিল আপনার দলের নেতৃত্বে, ত্রিপুরা রাজ্যের প্রশাসন থেকে শুরু করে ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যবাহী বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে দলতন্ত্রে বা দলদাসে পরিণত করার প্রচেষ্টা করা হয়েছে। নতুন পরিচিতি দিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রীর নামে, আপনাদের নেতাদের নামে, আগরতলা শহরের বিভিন্ন রাস্তাঘাটে আপনাদের নেতাদের নামে, কোন স্বাধীনতা সংগ্রামী জাতীয় স্তরে বা কোন রাষ্ট্রনায়ক জাতীয় স্তরে, তাদেরকে সম্মান দেখিয়ে আপনারা কিন্তু কোনোদিন সেগুলো নামকরণ করার প্রচেষ্টা গ্রহণ করেননি।
আমি রাজ্য সরকারের কাছে পুনরায় আবেদন করব, এটা পুনর্বিবেচনা করুন। শ্যামাপ্রসাদ মুখার্জিকে অন্য কোনো জায়গাতে আরও বড় আকারে, বড় পরিসরে, আরও বড় কিছু করে এরকম একটা গড়ে তুলুন। এতে আমাদের এই আগরতলা বা ত্রিপুরা রাজ্যও নতুন একটা পরিকাঠামো পাবে। এবং আপনারা আপনাদের দলের নেতাকে শ্রদ্ধা জানান। তো এটা আজকে যে কাজটা হলো, এটা অত্যন্ত অবাঞ্ছনীয়, অনুচিত এবং শ্যামাপ্রসাদের প্রতি সঠিক মর্যাদা দেওয়া হলো না। এটা সরকার অবশ্যই পুনর্বিবেচনা করে দেখবেন, এটা আমি আশা করি।